ট্রাম্প প্রশাসন বাজেট কাটছাঁটের পদক্ষেপ নিয়েছে। এর অংশ হিসেবে ভারত ও বাংলাদেশসহ বেশ কয়েকটি দেশের জন্য বরাদ্দকৃত লাখ লাখ ডলার বাতিল করা হয়েছে। ১৬ ফেব্রুয়ারি ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি (ডিওজিই) ঘোষণা দিয়েছে, যুক্তরাষ্ট্র ভারতের ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য নির্ধারিত ২১ মিলিয়ন ডলারের প্রকল্প এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উন্নয়নের জন্য ২৯ মিলিয়ন ডলারের প্রকল্প বাতিল করা হয়েছে। ডিওজিই এক্স হ্যান্ডেলে এক পোস্টে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের করদাতাদের ডলার এসব প্রকল্পে ব্যয় করার পরিকল্পনা করা হয়েছিল, যেগুলো সম্প্রতি বাতিল করা হয়েছে। ভারত ও বাংলাদেশের পাশাপাশি আরও কয়েকটি দেশের বরাদ্দও বাতিল করেছে ডিওজিই। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ ভারত ও বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক স্থিতিশীলতা উন্নয়নের লক্ষ্যে নির্ধারিত মূল উদ্যোগগুলোকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। ডোনাল্ড ট্রাম্পের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের মাত্র কয়েকদিন পরই এই ঘোষণাটি এলো। সাম্প্রতিক সময়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার ১৬ বছরের শাসনের অবসানের পর বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা কিছুটা ঝুঁকির মুখে পড়েছে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নানামুখী সংস্কারে হাত দিয়েছেন। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ চলছে। একই সঙ্গে চলছে নির্বাচনের প্রস্তুতি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।